আজকের ভিডিওটা ওই বাইতে বাইতেই বানানো।
আরে আমাদের হেটার চাই, আমরা বোর হয়ে গেছি।
দেখতেই পাচ্ছ আমাদের পেছনে টার্ফটা।
ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, আমরা এখন এইসব জামা কাপড় পরে যাচ্ছি টার্ফের দিকে। আমরা বিশাল বড় বড় প্লেয়ার তো, ঠিক আছে, বেশি করে না, কত করে পড়ছে? 108 টাকা, 108 টাকা করে পড়ছে।
108।
মানে হিসাব মতো ওই আমরা 12 জন যাচ্ছি, তো ওই 1300 টাকার কাছাকাছি পড়ছে। দেখতেই পাচ্ছ।
আমার আর ভালো লাগছে না। মানে একটা জিনিস দেখি, এখনকার দিনে ছেলে মেয়েদের খেলাধুলোর কোনো রকম ইচ্ছে নেই। মানে আমরা এক সময় ছিল 4টে 5টার সময় না মাঠে পিচ দখল করার জন্য বসে থাকতাম, মানে লেজিট পিচে গিয়ে বসে থাকতাম যে সিনিয়রদের আগে যেন জুনিয়ররা খেলতে পারে। এখানে এখন খেলাধুলার ইচ্ছে নেই। সেই জায়গা থেকে কাজের মাঝখানে, রেগুলার লাইফের মাঝখানে যতটা নিজেদের একটু আনন্দটাকে খেলাধুলার মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখা, নেশা দিয়ে না। মানে এই জিনিসটা আমি স্ট্রিক্টলি বলতে পারি, শনিবার রোববার করে স্যাটারডে নাইট মদ না খেয়ে স্যাটারডে ইভিনিং প্লে করো, that will be better.
এমনি আমরা যাচ্ছি খেলা করতে, আর আজকের ভিডিওটা ওই বাইতে বাইতেই বানানো, ঠিক আছে। তো অনেকের ভালোও লাগতে পারে, অনেকের খারাপও লাগতে পারে। তো ভালো খারাপ দুটো কমেন্টই আমরা দেখতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, খারাপটা বেশি রাজি আছি, খারাপ বলো। আরে আমাদের হেটার চাই, আমরা বোর হয়ে গেছি।
অ্যাকচুয়ালি জীবনে একটু হেটার না থাকলে ভাল লাগে বলো।
সবাই ভালো।
তো আমরা এখন পৌঁছে গেছি একদম টার্ফের সামনে, দেখতেই পাচ্ছ আমাদের পেছনে টার্ফটা, ঠিক আছে, বিশাল বড় জায়গা। তো ভাই আমরাই তো প্রথমে চলে এলাম,
আমরা চলে এসেছি, এখনো ম্যান আসেনি। আমরা খেলবো, দুজন খেলবো আজকে।
মানে বুঝতে পারছো আমরা কাদেরকে নিয়ে খেলছি না, আমরা দুজন দিচ্ছি, মানে দেবো না টাকা পয়সা ওদের থেকেই নেবো, মানে আমরা দুজন খেলবো শুধু, ঠিক আছে।
মানে হ্যাঁ, দুজন খেলবো শুধু আজকে।
কেউ যখন আসতে পারেনি আর কি করা যাবে।
লোকেশনটা হচ্ছে সোনারপুর। সোনারপুরের যে আপনি যদি বাইপাস থেকে আসেন, বাইপাস থেকে স্ট্রেট এসে এই কামালগাছি, কামালগাছি থেকে একটু এড়িয়ে এসে সোনারপুর যাওয়ার দিকে যে ফার্স্ট লেফট টার্নটা পড়বে, সেই লেফট টার্ন দিয়ে সোজা একটুখানি এলে আপনারা এই টার্ফে পৌঁছে যেতে পারবেন। টার্ফটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে টার্ফ।
হ্যাঁ, এখানে টুর্নামেন্ট ফুর্নামেন্টও খেলা যেতে পারে
টুর্নামেন্ট খেলা হয়। আর তার থেকে বড় কথা, কম পয়সায় সবচেয়ে ভালো গ্রাস যেটা হচ্ছে, অনেক জায়গায় অনেক টার্ফে যারা খেলতে যায় তাদের কি হয়, গ্রাসের থেকে যে রাবারগুলো, সে রাবারগুলো উঠতে থাকে। আমার এখানে প্রায় এটা 4 নম্বর বার খেলা। তো একটা জিনিস যেটা স্পেশাল সেটা হচ্ছে হলো এদের রাবারগুলো প্রচণ্ড মানে স্টিক টু the body. আর খেলা যদি আপনি বেয়ারফুটও খেলতে চান, এখানে বেয়ারফুট খেলতে, অনেক জায়গায় বেয়ারফুট খেলতে দেয় না। বেয়ারফুট খেয়ে খেলা যাবে, স্পাইকস পরে খেলা যাবে, কিন্তু জগার্স অ্যালাউড না, কারণ জগার্স অনেক সময় ঘর্ষণের ফলে উঠে যায়। তো সেই দিক থেকে মাঠটাকে নো ডাউট আমি মানে 5-এ 5 রেট করতে পারবো, এতটা পছন্দ। এটা
মোটামুটি। বাকিরা আসুক, আমরা ততক্ষণ মাঠে একটু ভুলভাল কাজকর্ম করবো।
পর্যবেক্ষণ করব
এখন সবাই চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এখন এসে লোকজন আগে বাথরুম খুঁজছে আর ড্রেসিং রুম খুঁজছে, মানে কোথায় খেলতে নামবে কোনো এনার্জি নেই। আরে শট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, নে দেখি শটটা,
করে যাবে না,
পারবি না নিতে।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
ও শট নেবে সব। লেট লেট, সব কটা লেট।
এই খেলা স্টার্ট করে দে, যা ম্যান আছে তাদের স্টার্ট করে দে। আচ্ছা ঠিক আছে। আসতে মেরেছে, জোরে শট মারার তো ক্ষমতা নেই।
যেতে তো হবেই। হ্যাঁ আর কিছু এখানে সবাই আমার ড্রেস পরছে, হ্যাঁ দেখতে পাচ্ছ? ও ভাই, এ দেখি, এ দেখি দেখি, এ ভাই।
मजा आया।
হে গাইস, বিষয়টা হচ্ছে আমরা সব খেলে দিলে উঠে গেছি, এখন দেখতেই পাচ্ছে। সত্যি কেমন লাগছে খেলে?
Winning goalkeeper man with 1 assist.
হ্যাঁ লজ্জা করে না, 6টার ওপর গোল ঘাস, খালি গায়ে সব দাঁড়িয়ে আছে। বল ভাই কি বলার?
অনেক বছর পর টার্পের মাঠে খেলতে নেমেছিলাম, রোহিত অপোনেন্ট টিমে ছিল, কি একটা মারলে না, সেম সাইড গোল হতে পারে, যা ইচ্ছা হতে পারে। খুব খুশি হলাম অনেক বছর পর খেলতে এসে।
খেলার স্কোর হয়েছে 8-4। রোহিত লুজিং টিম, আমরা বারবার করে এটাই বলছি, রোহিত লুজিং টিমে। ওর জন্য কোনো আমরা এভিডেন্স
হ্যাঁ আমার কোনো প্রবলেম নেই। এখন আবার আমাদের মানে অন্য একটা দল নেমে গেছে এখানে। স্যার না বাতেলা দিস না, তোরা তো পয়সা নেই এখানে ফাইনাল খেলা। অর্ঘদা এনিথিং টু সে? কি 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 গুখা। দেখতেই পাচ্ছ অবস্থা খারাপ হয়ে গেছে সবার, ঠিক আছে? এখন সবাই মিলে একটু রিল্যাক্স করে নেই, সবাই মিলে একটু বক বক করে নেই, ঠিক আছে? চারিদিকে লোকজন বক বক করছে।
তিনটে গোল দিয়েছি গাইস, পারবে তোমরা? তোমরা খেলতেই পারো না।
তুই আসল মাঠেই তো গোল দিতে পারিস না।
Bye bye, tata, good bye, गया।
এখানে যে পয়সা দিয়েছে তার নাম ডাকা হচ্ছে, ঠিক আছে? কোনো ট্রফি ট্রফি না। রাবাটা টাকা দেয়নি তার মানে।
তুমি দুবার টাকা দিয়েছে, এতবার টাকা দিচ্ছি, মানে এতবার গোল দিয়েছি।
ও তুই
Best striker.
প্রথম দিকে তখনই যখন জামাটা খুললাম,
রাহুল চলে আয়।
Best centre field.
Camera খোল, ক্যামেরা খোল।
এ সবার কেমন লাগছে? হে গাইজ, সো তোমরা তো দেখলেই পুরো ভিডিওটা আশা করি। তো বিষয়টা হচ্ছে যে তোমরা এরকম বন্ধুদের সাথে কোথায় কোথায় যাও, মানে অ্যাকচুয়ালি এরকম ভাবে খেলতে গিয়ে খুব এনজয় করো নাকি? অ্যাকচুয়ালি আমাদের এখন বিষয়টা হয়েছে যে সব বন্ধুদেরকে একসাথে পাওয়া যায় না, তো আমরা এই মোমেন্টটাকে ফুল এনজয় করেছি। অ্যাকচুয়ালি বন্ধুদের নিজেদের মধ্যেই ম্যাচ ছিল আর আমি হারা টিমের মধ্যে ছিলাম, তো বুঝতেই পারছো প্রচুর স্লেজিং হয়েছে, প্রচুর কথা শুনতে হয়েছে, আর তার মাঝখানে ভিডিও করতে পারিনি, very sorry for that. So guys, এই ভিডিওটা জাস্ট একটা ছোটোখাটো সবাই মিলে মজা করতে গেছি তাই বানালাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সব দিনকার মতনই অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর তোমরা শর্টস ভিডিওতে অনেক ভিউজ দিচ্ছ and thank you for that, thank you for your love. So guys, ভালো থেকো, stay tuned, love you all, bye.